সত্যজিৎ, ঋত্বিক, মৃণালের পরেই যেসব চলচ্চিত্র পরিচালকের জন্য বাঙালি মননে চিরায়ত আসন পাতা, তাদের অন্যতম তপন সিংহ। আজ তাঁর প্রয়াণ দিবস, দূরদর্শনের শ্রদ্ধার্ঘ্য।
সত্যজিৎ, ঋত্বিক, মৃণাল বাংলা সিনেমার কিংবদন্তি এই ত্রয়ীর পাশাপাশি যেসব পরিচালক তাঁদের বোধ, অনুভব ও চিত্র ভাষায় বাঙালি দর্শকের মনে চিরস্থায়ী আসন করে নিয়েছেন, তাঁদের অন্যতম তপন সিনহা। বিজ্ঞানে স্নাতকোত্তর এই মানুষটি উনিশশো ছেচল্লিশ সালে নিউ থিয়েটার্সে সাউন্ড ইঞ্জিনিয়ার হিসেবে তার কর্মজীবন শুরু করেন। উনিশশো ছাপ্পান্ন সালে রবীন্দ্রনাথের গল্প অবলম্বনে কাবুলিওয়ালার জন্য পেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। চিরায়ত মূল্যবোধ বারে বারে ভাস্বর হয়ে উঠেছে তাঁর সৃজনে।
তং নাহং নায়ং লোকা না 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 তং নাহং নায়ং লোকা।
পিছিয়ে পড়া, বঞ্চিত, অবহেলিত মানুষের জীবন সংগ্রামের কথাও বলেছেন তিনি।
পুলিশের সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই।
এই सुनो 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 भाई, এই আমার जज साहब का पुलिस से कोई संबंध नहीं।
ए बाबू साहब, आंख मत दिखाओ, हम कोई चूहे का बच्चा नहीं है जो तुम्हारा आंख देख के डर जाएगा।
मैं तो साहब बन गया है, साहब बन के कैसा तन गया। ये सूट मेरा देखो, ये बूट मेरा देखो, जैसे गोरा कोई लंदन का।
প্রখ্যাত সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ইতিহাস আশ্রিত কাহিনী অবলম্বনে তাঁর তৈরি ঝিন্দের বন্দি আজও বাংলা সিনেমার ইতিহাসের এক মাইল ফলক।
সর্দার, উদিত কি বলে শুনো, বলে কে আমি? উদিত।
আবার আপাত নাটকীয়তাহীন সহজ সরল জীবনের ভিতরের ব্যথা বেদনাকে কিভাবে স্পর্শ করা যায়, তার উত্তরণ ঘটানো যায় নতুন আশার দিগন্তে, তারই এক অপরূপ প্রকাশ নির্জন সৈকতে ছবিতে।
তাই তো, মগের মুল্লুক পেয়েছে নাকি? এই সরকার জানা, ইধার জায়গা নেই হ্যায়। দেখছো কিরকম ঠেকা, বাক্যি সরে না। আয় শুনতা হ্যায়, তাকাতে তাকাতে দেখতা কিয়া, সরকার জানা।
সমকালীন জীবনের অস্থিরতা, মূল্যবোধের সংকট কিভাবে তার সংবেদনশীল মনকে ছুঁয়ে যায়, তারই স্বাক্ষর আতঙ্ক সিনেমায়।
মাস্টারমশাই, খুন করলে?
কোন চোরের বাচ্চা বলে?
আপনি কিন্তু কিছুই দেখেননি মাস্টারমশাই।
ছোটদের জন্য সফেদ হাতি, সবুজ দ্বীপের রাজা, আজকার রবিনহুডের মতো সিনেমা করেছেন তপন সিনহা। দু হাজার ছয় সালে পেয়েছেন ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কার। এই বন্দিত পরিচালকের প্রতি কলকাতা দূরদর্শনের শ্রদ্ধার্ঘ্য।